আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। আমি আরেকটা খবর পেলাম আজকে। আমার ভাই একটা প্রবাসী ভাই বা রেমিটেন্স যোদ্ধা আমরা যাদেরকে বলি, প্রবাসের মাটিতে আরেকটা ভাই অ্যাক্সিডেন্ট করে হসপিটালে আসছে। হ্যাঁ, সাময়িক একটু অ্যাক্সিডেন্টে তার পা নাকি ভেঙে গেছে, ডান পা। তো আমি শুনলাম আমার মালিকের মাধ্যমে, মালিকে প্রায় সময় হসপিটালে আসে রোগীগুলো দেখার জন্য। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী সে সবসময় হসপিটালে আসে, দেখাশোনা করে। কোনো রোগী দেখতে পেলে তার সাথে দেখা সাক্ষাৎ করে, তাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করে। তাই আমিও আমার মালিকের মতে চেষ্টা করি আসলে এই রুগীগুলো দেখার জন্য। প্রায় সময় আমি হসপিটালে আসি, দেখাশোনা করি। তো আমি আজকে অনেক দিন ধরে আসতে পারি না সময়ের কারণে। তো মালিকের মাধ্যমে জানতে পেরে আমি আজ হসপিটালে আসলাম, জানতে পারলাম, তাই আমি আজকে হসপিটালে আসলাম এই ভাইটিকে দেখার জন্য। সারাদিন ডিউটি শেষ দিয়ে এখন সন্ধ্যাবেলা আমি আসলাম, সন্ধ্যার পরে। তো ভাইটিরে আমি ফোনের মাধ্যমে বলছিলাম যে, "ভাই, আপনি কেমন আছেন?" বলে, "আমি আলহামদুলিল্লাহ আছি।" বলে, "ভাই, আপনার কিছু খাইতে ইচ্ছা করে কি না?" বলতেছে, "আমি আজকে প্রায় 2-3 দিন ধরে ঠিকমতো ভাত খাইতে পারি না, হসপিটালে যে খাওয়াগুলো দেয়, এই খাওয়াগুলো আমার পছন্দ না।" তাই আমি আসা আবার ব্যাক করে, হসপিটাল থেকে ব্যাক করে আবার আমি আমাদের দেশি খানা, বাংলাদেশি খানা নিয়ে আসলাম হোটেল থেকে। হোটেলে আনি তার জন্য নিয়ে আসলাম, তার আবদারটা পূরণ করার জন্য। কারণ কোনো রোগী যদি অসুস্থ থাকে, হসপিটালে বেডে যখন শুয়ে থাকে, তখন সে বুঝতে পারে দুনিয়া এবং আখেরাত কি, দুনিয়া তার আপন কে, পর কে। আসলে যারা সুস্থ থাকে তারা এগুলো কোনো দিন অনুভব করতে পারবে না, একজন রোগী কতটা অসহায় হসপিটালে শুয়ে থাকে। তাই আমি প্রায় সময় দেখতে যাই, খোঁজ খবর নিই। আল্লাহ আমার এই তৌফিকগুলো যেন সবসময় দেয়, আমি যেন মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, মানুষের খেদমত করতে পারি। তাই আমি দোতলায় উপরে গেলাম, গিয়ে একটা নার্সের সাথে দেখা হলো। নার্সে কি বলে শুনুন।
Sudan, sister?
হ্যাঁ।
Sudan, sister?
না, না, সুদান না, বাঙালি।
Bengali?
সে বলতেছিল যে এখানে তো বাঙালির বলতে কেউ নাই, তুই উপরে যা, তিনতলা যায়। তখন আমি আবার ব্যাক করলাম, ব্যাক করে আবার তিনতলা যাচ্ছি।
আমি এখানে ভুলে ঢুকে
যাওয়ার পথে আসলে অনেক অনুভব হচ্ছে, যারা বেডে শুয়ে রয়েছে তাদের প্রতি অনেক কল্পনা হচ্ছে, তারা বহুত কষ্টে আছে। দেখেন অনেক লোক আসছে তাদের রোগীগুলো দেখে। আসলে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেখাতে পারতেছি না, সাময়িক সমস্যার কারণে। তো আমি উপরে সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম উপরের দিকে। হসপিটালে এত পায় পরিষ্কার, এত সৌন্দর্য, কোনো দুর্গন্ধ জাতীয় কিছুই নেই। দেখেন কি পায় পরিষ্কার, কত সুন্দর এদেশে হসপিটালগুলো। আমাদের হসপিটালগুলো আর এদেশের হসপিটালগুলো রাতে দিনে ডিফারেন্স। খুবই পরিষ্কার, খুবই সুগন্ধনীয় যুক্ত। মানে এখানে যারা অসুস্থ হয়ে আসে তারা মানে হসপিটাল দেখলে তারা সুস্থ হয়ে যাবে পরিবেশে, সব দিক দিয়ে তাদের ওকে। দেখেন এখানে আমি এই তিনতলা আসছি, এই বাইরে যে ইউনিটে থাকে এই ইউনিটে আসছি। কি অবস্থা ভাইজা? আমি আজকে দুপুরে কথা বলছিলাম আপনার লগে, আমার একটু লেট হয়ে গেছিল, আমার ডিউটি আছিল তো।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কইছেন না?
কি খবর ভাইয়া? আসেন আপনি, আমরা কাজের নাকি?
হ্যাঁ,
কাজিন, আমরা কাজিনই বলতে গেলে রুমমেট।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখতে আসলাম, আমার মালিকও আসছিল। আমি প্রায় সময় আবার আসি, আমি আজকে একসাথে একটু ব্যস্ত বেশি এলাকায় আমি আসতেও পারি না। তারপরে আমি ভিতরে ঢুকে দেখলাম যে বাইরে শুয়ে রয়েছে, বাইরের এক কোম্পানির লোকও তার সাথে আছে, ওরে ফোন করে আনছে, ওনাকে ভয় পায়। পরে তার সাথে বিস্তারিত কথা বললাম, আপনারাও শুনুন।
হামাম থেকে নামছি বুঝছেন।
একের অবস্থাটা খারাপ করে লেছে।
বসেন ভাই, বসেন।
না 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 ভাইয়া খানা খাইছেন, আমি এলে খানা যে আবার আনছি, আমি একবার ঢুকতে দেয় না দেয় আসছি, ওরা দাঁড়ানো ভাই আমরা যান তাড়াতাড়ি খানা নিয়ে আসেন।
এখন আপনার নাম্বারও নাই কে মুদিরে আসি, মুদির আমার চিনা না কিছু না, বইলো কি বইলো, হেসপেস করলো, পরে আপনার কাছে ফোন দিল, পরে আমার ছাদে।
হ্যাঁ, কিন্তু আমার দেশে একটা ভাই অসুস্থ, আসলে এটা দুঃখের আর সীমা শেষ নাই। এই দেশে কষ্ট মানে আমাদের জন্য বহুত কষ্ট।
হ্যাঁ।
যাক, আমি দেখি ভাইয়ের কথাবার্তা শুনে দেখলাম যে একটু সুস্থ আছে, কিন্তু ভাই ভয় পাচ্ছে, পা ভেঙে ফেলছে। সপ্তাহ আসছিলাম, ওই দেখি কেউ আজনবী আছে কিনা আমাদের মধ্যে, বুঝছেন, খোঁজ খবরটা নেই
হুম হুম।
বসেন বসেন।
একটু দেখি, যেহেতু আমার সাধ্য হয় আর মানে কেউ বিপদ আপদ দেখলে একটু হেল্প করার চেষ্টা করি। আমার আবার ওই বন্ধু বান্ধব অনেকে আছে, শুধু আবার মালিক যেটা দেখছেন না, হে আবার প্রতি 2 দিন পর পর আবার ঘুরে যাব।
তাই।
হ্যাঁ, একটু আল্লাহ আল্লাহ মানুষ আরই তো একটু দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কোনো বিপদ হইলে আমার সাথে ফোন দেবো, কোনো বাঙালি বা হিন্দি দেখলে আমারও ফোন দিব পারে।
হ্যাঁ, আপনার কাছে ফোন দিল, আমার সঙ্গে কথাবার্তা কই আপনার কাছে ফোন দিল।
আপনি কি হাসপাতালে ডিউটি?
না না না, আমি হাসপাতালের লোক না, আমি বাইরের লোক, আমি বাইরে কাজ করি, আমার স্থানীয় ওয়ার্কশপ আছে।
হ্যাঁ, তো এই যে আমাদের নেটের তো প্রবলেম, আমরা তো নেট পাওয়ার মতন ব্যবস্থা নেই।
নেট এখানে তো এই হসপিটালে তো নেট নেই, চলে না ঠিক মতো। তারও
নেট তো আছে, নেটটা কিন্তু চালানোর
তা আপনি এখানে থাকেন নাকি?
হ্যাঁ
না, আজকে আসলাম না, আছে। হ্যাঁ, আমি একলা একলা না।
আচ্ছা, কি সমস্যা, কেমনি কি কনে পড়ছেন?
ওই হামাম থেকে নামতে আপনার ওই হামামটার ওয়ান টাইম হামাম তো, ওই সিঁড়ি দিছে ফাঁকা ফাঁকা, ওই সকালবেলা যাই ক্লিন করলাম, ক্লিন করে সাইরে আমি নামতাছি না, আমি সাইরে মনে হয় যে রুমটা আবার কিদা কিদা নড়ে,
হ্যাঁ,
মানে আপনার এই দরজা আছে না, দরজাটা মনে হয় যে বাতাসে বাড়ি মেরে হওয়ার পরে যে
বুঝছেন,
হাই হাই,
দরজাটা ধরতে গেছে, দরজা ধরতে গেলে পড়ে যায়, পড়ে যাওয়ার মনে হয় যে আটের মাঝে ব্যথা হয়েছে।
পড়ে গেছি।
আমরা যারা সাইডে আসছিলাম তারা সবাই মনে হচ্ছে হালকা ব্যথা হয়েছে। পরে আস্তে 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 ব্যথা বাড়ছে,
আস্তে আস্তে ফুলিয়ে গেল।
তা আমরা লগে লগে এক্স রে করাইছেন না আসি?
ব্যথা বাড়তে বাড়তে না পরে সাইডেতে আর মাদন অফিস থেকে আইতে আইতে মানে 1 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, এসে এক্সরে করাইছি।
1 ঘন্টা আইতে আইতে এই জায়গার মধ্যে পরে 1 ঘন্টা পরে এক্স রে করছে, এক্স রে করে ইঞ্জেকশন দিছে, স্যালাইন দিছে, শুয়ে রাখছে।
আপনার পেশা কি?
আসলে আবার
পেশা এমনি আবার
লেবার। এই কোম্পানি দেখবে এটা?
হ্যাঁ, কোম্পানি তো কোম্পানি ফুল ফুল করছে, কোম্পানি ফুল।
কোম্পানি কোম্পানি
কোম্পানি দেখবে তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এইদিকে না জোড়া লাগবে কি না এটা তো টেনশন এই দেশে।
মনে হয় যে এই জায়গা
চিকিৎসা তেমন কিছু সুবিধা ব্যথার ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমেই না, দুইবার স্যালাইন দিলে ব্যথাই কমে না।
আপনার মনে করেন যে
ইঞ্জেকশন দেয় ব্যথা ই দেয়, বাংলাদেশের ব্যথার ইঞ্জেকশন দিলে ঠাস করে 5 মিনিটের মধ্যে কমে যায়, যত ব্যথাই হোক।
হ্যাঁ হ্যাঁ, এদেশের চিকিৎসা আমাদের চিকিৎসা বহুত ডিফারেন্স ভাইয়া।
আপনার এই জায়গা তো ঠিক না, তো রিয়াদে পাঠাই দেবো আপনার, ওই মেন হেড অফিস রিয়াদ কোম্পানির।
আপনি ছুটিতে আছেন কবে? না নতুন আসছেন?
না না, নতুন আছে।
না না, আমরা সৌদিতে 1 বছর হয়েছে আইছি শুধু 10 জন 10 জন একেবারে এই কোম্পানিতে ঢুকছি একসাথে।
আমরা নতুন আসছেন দেশে?
1 বছর হয়েছে কোম্পানির বয়স আপনার, মানে আমরা সবকিছু
কিছুদিন আগে আমার এক বাঙালি ভাই হেমি এই শহরে অনেকদিন ছিল, তো এই সেম অবস্থা। মালিকে কয় তুই আজ কদিন ধরে আসেন হসপিটাল? আমি প্রায় এক সপ্তাহ ধরে যাইতে পারি না, প্রায় 4-5 দিন হবে। কয় আবার এক লোক অসুস্থ। তো ভাই আজ প্রায় ক মাস, 2 বছর ছিল আর আড়াই, 2 বছর তারপর ট্রান্সফার করছে তুরাইফে। এটা কথাই কইতে পারে না,
হুম।
পুরা অঙ্গ অচল হয়ে গেছে গা, অঙ্গ অচল হয়ে গেছে। আহারে কোনো কত কষ্ট দিয়ে বেড়া করছে। একটা বাচ্চা আনছে, ছেলে একটা আনছে, ছেলে এই আপনার মতে এখানে শোয়াত আর ছেলে দেখাশোনা করতো, কাম কাজ কিচ্ছু করতে পারতো না বাপের জন্য। কত একটা পরিশ্রম করছে, পরে অনেক চিকিৎসা করছে, শেষ পর্যন্ত রিয়াদে পাঠাইছে, রিয়াদে পাঠাইছে না, হরে দেশেতে হুইল চেয়ারে করে দেশে পাঠাইছে। কিন্তু প্রচুর টাকা বিল, কিন্তু সরকার গভর্নমেন্ট করে ওটা মনে হয় হ্যান্ডেলিং করছে, কিন্তু তার পরিস্থিতির কারণে আবার ও হে বাঁচি গেছে। এখানে তার বিষয়টা ছিল হাউস ড্রাইভারের,
হুম।
হাউস ড্রাইভার পেশাটা ছিল, কিন্তু কাজ করতো রঙের, রঙের কাজ করতে যাই আপনার মতো এরকম রঙের কাজ করতে কি ডাম উপর উঠছে, ডাম তো স্লিপ কাটটা পড়ে গেছে, এখানে ব্যথা হয়েছে।
হুম।
এখন তার সেন্স নাই। এই সেন্সের জন্য এই 2টা বছর 2.5 বছর এই হসপিটালে শুয়ে ছিল, বহুত কষ্ট করছে। এখন আলহামদুলিল্লাহ আপনার আল্লাহ রক্ষা করছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইটিকে বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, দোয়া করবেন সবাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই তার জন্য দোয়া করবেন। বিদেশের মাটিতে বহুত কষ্টে আছে, চিকিৎসাধীন আছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে, ভালো রাখে, ভালো করে তোলে, ইনশাআল্লাহ দোয়া কামনা করি। এই লোকটি পায়ে ভেঙে ফেলছে, তাই সবার কাছে দোয়া চাই।